আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু থ্রি পিস অ্যান্ড হচ্ছে টু পিসের কালেকশন নিয়ে। একেবারে ধামাকাদার অফারে কিছু টু পিস থাকতেছে অ্যান্ড থ্রি পিসের কালেকশন থাকতেছে। না এসে করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আড়ঙ্গের বুটিক্সের কালেকশন, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে থাকতেছে। এখানে কিন্তু সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের কাজ করা অ্যান্ড শো বাটন থাকতেছে। হাতার পোর্শনটা হবে যেরকম। প্রত্যেকটা ড্রেসে কিন্তু এক্সক্লুসিভ অ্যান্ড খুবই লেটেস্ট কালেকশন দেখতে পাচ্ছেন। নিচেও কিন্তু এরকম সুন্দরভাবে কাজ অ্যান্ড হচ্ছে প্রিন্ট করা, 100% রংকসের গ্যারান্টি, স্ট্যান্ডার্ড সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে। প্রাইস কিন্তু ধামাকাদার অফার পেয়ে যাবেন। কালার আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুবই চমৎকার লাগতেছে। রিজনেবল প্রাইসের মধ্যে এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা কিন্তু ইন্ডিয়ান চিনিগুড়া কাপড়, কাপড়টা কিন্তু খুবই সফট হবে, আপনার গরম ইউজ করে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি 550 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। ওয়াও, এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। বডি হবে ফ্রি সাইজ, 40, 42, 44 করতে পারবেন ইজিলি। যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু মোস্ট ফেমাস একটা ডিজাইন, টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় একটা মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে থ্রি পিসের মধ্যে থাকতেছে। গলার পোর্শনটা যেরকম স্টোনের কাজ করা খুবই চমৎকারভাবে, স্লিপের অংশে যেরকম ডিজিটাল প্রিন্টের কাজ করা। বডি হবে ফ্রি সাইজ, 40, 42, 44 আপনার ইজিলি পড়তে পারবেন। এটা কিন্তু 40, 46 সাইজে নিতে পারবেন। বডি হবে ফ্রি সাইজ আর কি। সো এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। সালোয়ারের এখানে কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করা, উপরে এই যে এমনভাবে প্রিন্ট করা থাকবে, নিচে হচ্ছে সালোয়ার পোর্শনটা যেরকম হবে প্লাজো প্যাটার্নের মধ্যে। বিগ সাইজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির হচ্ছে আপনার থ্রি পিস পেতে আমাদের নীলা ফ্যাশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। ওয়াও, প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি কত দিচ্ছি এটা?
900।
অনলি 900 টাকা। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আমরা প্রত্যেকটা ওড়না আপনাদেরকে না দেখিয়ে একটা ওড়না দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন ফুল ওড়নাটা কিন্তু যেরকমভাবে কাজ করা থাকবে, এখানে হচ্ছে কিন্তু এই যে কাজ করা আছে, প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ হবে, body free size.
সেম প্রিন্টের ওড়না থাকবে, সেম প্রিন্টের প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, black Colour combination.
Wow, এক একটা থেকে এক একটা মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি 900 টাকা, 899 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। ওড়না খুলতে হবে না, জাস্ট আমরা এমনি দেখিয়ে দিচ্ছি এটা ফার্স্ট। ওকে, আরও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। রিজনেবল প্রাইস অনলি 899 টাকা। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা মাশাআল্লাহ এত সুন্দর কালেকশন যা বলার বাহিরে।
মাত্র 899 টাকা অফার চলতেছে, মাসের প্রথমে অফার।
যারা আমাদের সব ভিজিট করে নেবেন, আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। আরও কিছু কালেকশন আছে, কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, না স্কিপ করে ফুল ভিডিও দেখবেন। থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু থ্রি পিসের মধ্যে থাকতেছে। এটা কিন্তু ফুল ডিজিটাল প্রিন্টের কাজ করা, বডি হবে ফ্রি সাইজ, নিচে হচ্ছে যেরকমভাবে প্রিন্ট করা থাকতেছে, স্ট্যান্ডার্ড সাইজের হবে। হাতার পোর্শনটা হবে যেরকম, এখানে কিন্তু টার্সেল বসানো আছে, খুবই চমৎকার। স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্লাজো প্যাটার্নের মধ্যে। সালোয়ারের নিচেও কিন্তু যেরকমভাবে সুন্দর কাজ করা থাকতেছে, কাপড়টা কিন্তু খুবই সফট হবে, পাকিস্তানি চেরির মধ্যে থাকতেছে। এটার দোপাট্টাটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বিগ সাইজ একটা দোপাট্টা পেয়ে যাবেন নিচে, ফুল দোপাট্টা কিন্তু প্রিন্টের মধ্যে থাকতেছে। ওয়াও, খুবই চমৎকার, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস দিচ্ছি কত?
এটা প্রাইস মাত্র 850,
অনলি 850 টাকা এই থ্রি পিসগুলো আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন।
একদম অফার প্রাইস।
যারা বিজনেসের জন্য নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
সেম প্রিন্টের ওড়না পাবেন।
ওয়াও, এক একটা থেকে এক একটা কালেকশন মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি 850 টাকায়।
জি, একদম রিজনেবল প্রাইস।
850 টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখার সাথে সাথে কিন্তু কনফার্ম করে ফেলতে হবে, স্টক সীমিত। ওয়াও, এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে এটার সাথে কিন্তু সেম টু সেম দোপাট্টা থাকতেছে।
সেম প্রত্যেকটার সাথে সেম দোপাট্টা, 850,
প্রাইস থাকবে অনলি 850 টাকা। যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল শার্টের মধ্যে থাকতেছে। কাপড়টা হবে আপনার অ্যালেক্স জর্জেট কাপড়, খুবই সফট হবে, আপনারা গরমে রাফ টাফ ইউজ করে অনেক আরাম পাবেন। ফুল বাটন ওপেন করা যাবে, স্লিপের অংশ হচ্ছে যেরকম হবে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করার অপশন আছে। ওয়াও, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, আপনারা গরমে ইউজ করে অনেক আরাম পাবেন। বডি হবে ফ্রি সাইজ, 40-42 আপনারা ইজিলি পরতে পারবেন। লং হবে স্ট্যান্ডার্ড হচ্ছে লং, এটার লং হচ্ছে সেমি লং, লং হবে আপনার 38-40-এর মতো ইজিলি পরতে পারবেন। বডি হবে ফ্রি সাইজ 40-42। কাপড়টা অ্যালেক্স কাপড়ের মধ্যে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একেবারে ভাইরাল কালেকশন। এগুলার অনেক রিকোয়েস্ট ছিল, that's why হচ্ছে আপনাদের জন্য আবারও রিস্টক করে ফেললাম। এটা কিন্তু 2024 থেকে হিউজ ভাইরাল একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি 380 টাকা। 380 টাকায় এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নীলা ফ্যাশনে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য।
একদম প্রিমিয়াম কোয়ালিটি,
Wow, very nice. Price থাকবে অনলি 380 টাকা।
380 টাকা।
যার একটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। আপনারা ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে।
প্রত্যেকটা কালারই সুন্দর, প্রোডাক্ট দেখে নেবেন,
প্রোডাক্ট রাইডারের কাছে আপনারা দেখে শুনে চেক করে নিতে পারবেন, খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি 380 টাকা। দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এখন নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার মিশরি চেরির মধ্যে থাকতেছে, অরিজিনাল মিশরি যেটা ওইটাই। ওয়াও, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এটা কিন্তু আপনার ফোর প্রিন্টের কাজ করা, কাপড়টা হবে আপনার মিশরি চেরি কাপড়। কাপড় কিন্তু এই যে সালোয়ারটা দেখেন, প্লাজো প্যাটার্নের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে।
বিগ সাইজ।
ওয়াও, ব্ল্যাক কালারটা দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই জোস।
এই যে প্রত্যেকটা কালারই সুন্দর।
স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর পাবেন। এটা হাতার পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিব। সালোয়ারে কিন্তু এই যেরকম ভাবে কাজ করা, হাতার পোর্শনটা হবে এই যে এই ডিজাইনটার হবে এই যে এরকম ভাবে কাজ করা থাকতেছে। মিশর চেরি কাপড়, প্রাইস থাকবে অনলি 630 টাকা।
এই যে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখন অর্ডার করে ফেলুন। ওয়াও, এক একটা থেকে এক একটা এত দুর্দান্ত কালার, যা আপনারা শপে এসে যারা আমাদের ভিজিট করে নেবেন তারা দেখতে পারবেন। এগুলো পছন্দ হবে না এমন কোনো মানুষ নেই, প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই ড্রেসগুলো পছন্দ হবে। প্রাইস থাকবে অনলি 630 টাকা। আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মুদি মার্কেটের দ্বিতীয়তলা, 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।